মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এমন দেশে যাবে রে মন, যে দেশের নাই ঠিকানা, এমন ঘরে শুইবে রে মন, সেই ঘরে নাই বিছানা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কাপড়ের কাপড় সঙ্গে যাবে, সঙ্গের কাপড় থাকবে না। ধনী বলো গরিব বলো, আজরাইল কাউকে ছাড়বে না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নবীর দেশটি দেখলাম কিন্তু মন ভরল না দর্শনে। দয়ার আল্লাহ দয়া করো, আবার নেও না হরমে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। রিয়াজুল জান্নাত মোরা পড়ব নামাজ দুই রাকাত, দয়ার আল্লাহ দয়া করো, আবার নেও না মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সম্মানিত আজকের হাইলাকান্দি জেলা আল্লাহর মকবুল আলী হযরত পীর মঞ্জির আলী উরফে বুলবুল শাহ মামু রহমতুল্লাহ আলাইহি এলাকার মুরব্বীগণের সুপরামর্শ, যুবক সমাজের ব্যবস্থাপনায় পনেরোতম আয়োজিত ওরস মাহফিলের ওরস উপলক্ষে এক বিরাট আজিম শান waz mahfil-এর সম্মানিত সভাপতি বরাক উপত্যকার বিশিষ্ট আলিমে দ্বীন আমার প্রাণপ্রিয় ভাই হযরত মাওলানা জাইনুল হক সাহেব মাদ্দাজিল্লাহুল আলী, আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি ওলিয়ে কামিল শাইখুল হাদিস আনসার মিল্লাত বাতিলের আতঙ্ক আল্লামা বাসস্ট্যান্ডি সাহেব কিবলা মাদ্দাজিল্লাহুল আলী, আজকের এই মাহফিলে দাওয়াতে মুআজ্জাজ মুহতারাম আল্লাহর হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়ারিস সম্মানিত উলামায়ে কেরামগণ, আমার সামনে বসিয়াছেন আমার বাবার বয়সী সম্মানিত মুরব্বিয়ানে আযম, সম্মানিত জ্ঞানী গুণীজন, রাজনৈতিক ব্যক্তিবর্গগণ, আমার অত্যন্ত আদরের প্রাণপ্রিয় তরুণ যুবক সমাজ ভাই বন্ধুগণ, সম্মানিত আমার পর্দানিশীন মা বোনেরা, প্রত্যেকের খেদমত আমার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। উপস্থিত হাজিরিন, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবার লাখো কোটি শুকরিয়া। এই মাহফিলে উপস্থিত অত্র এলাকার গৌরব আমার অত্যন্ত মায়ার আলহাজ মাস্টার মইনুল হক সাহেব, বিশেষ করে আমার অত্যন্ত আদরের প্রাণপ্রিয় বড় ভাই গত বছরের একলগর সফর যাত্রী আলহাজ nazrul Islam সাহেব সেলিম মীরা, সম্মানিত মুরব্বিয়ানে এজাম, এই জমিনও আল্লাহ আঠারো হাজার মখলুকাত পয়দা করছেন, এর মধ্যে সবচাইতে সম্মানী শ্রেষ্ঠ মখলুক আল্লাহ আমাদের আশরাফুল মখলুকাত ইনসান জাত বানাইছেন। সুবহানাল্লাহ। উপস্থিত হাজিরিন, আপনার আর কষ্ট কিছু মানুষ বাদ মানুষ মনে জায়গা হইত না, এর কারণে আপনারা তোলা তোলার সামনের দিকে অগ্রসর হন। কিছু মানুষের বয়ার ব্যবস্থা দেখবা, পিছনে বহু মানুষ দাঁড়ানো অবস্থা। আমরা দাওয়াত দিছি সারা আইসেন না, আপনারা সামনের দিকে অগ্রসর হইন, তোলা জিকির মারইন লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, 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 আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ আল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পৃথিবীর মাঝে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মানব কুলে জন্ম দিছে। যদি মহান আল্লাহ রাব্বুল আলামিনের চাইতা তাহলে অন্যান্য জীবজন্তুর ঘর দিতে পারতাই ক্ষমতা আল্লাহ তাআলার আছে না নিসাব আছে। এর কারণে এই জমিনও আমরা আল্লাহর ইবাদত করতাম। আল্লাহ জমিনও দুই জাত বানাইছেন একমাত্র তার ইবাদতের জন্য। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এই জমিনও আল্লাহ জিন্নাত আর ইনসানরে পয়দা করছে একমাত্র আল্লাহর ইবাদতের জন্য। সুবহানাল্লাহ। পৃথিবীর মাঝে এমন কোন চিজ নাই, এমন কোন জিনিস নাই যে জিনিস আল্লাহর তাসবিহ তাহলিল করে না। হইলা সুবহানাল্লাহ। উপস্থিত হাজিরিন, ওয়াজ আপনার এই জায়গা দীর্ঘ সময় তো চলে, আমি শেষ সময় আপনার খেদমত যদি মহান আল্লাহ রাব্বুল আলামিন আমার তৌফিক দান করেন তাহলে আপনার সামনে কোরআন হাদিসের ভিত্তিতে কিছু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এই জমিনও এমন একজন নবী আল্লাহ আমরা দান করছেন যে নবী সমস্ত নবী হলেন নবী, ইমামুল মুরসালিন, শাফিউল মুজনাবিন, রাহমাতাল লিল আলামিন, মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নবীর দাম আছে, ইন্নাল জান্নাতা হারামুন আলাল আম্বিয়া হাত্তা ইয়াদখুলা খাতিমুল আম্বিয়া। কিয়ামতের দিন আখিরি জমানার নবী যত সময় পর্যন্ত জান্নাতে প্রবেশ করতে নাই, এক লক্ষ তেইশ হাজার নয়শত আটানব্বই জন নবীর জন্য জান্নাত হারাম হইনা। সুবহানাল্লাহ।
আবার কিয়ামতের ময়দানও আখিরি জমানার নবীর উম্মত যত সময় পর্যন্ত জান্নাতে প্রবেশ করতে নাই, কোন নবী উম্মতি জান্নাতে প্রবেশ করা সম্ভব নয়, হারাম। এর কারণে এই নবীর চরিত্র, এই নবীর ব্যবহার, এই নবীর আখলাক কিরকম আসলো। আজ আমার চরিত্র, আমার ব্যবহার, আমার আখলাক আজ মানুষে দেখিয়া ডরায়। আল্লাহর হাবিবে জমিন মারিয়া মানুষের কলিমা পড়াইছেন না পড়াইছেন? কোন মানুষের বান্দিয়া নাই, তলোয়ারের মাধ্যমে নাই। আল্লাহর হাবিবের ব্যবহার, চরিত্র, আখলাক দেখে মানুষে কলিমা পড়িছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর কারণে এই জমিনও
পুলিশ আইয়া ফোন নম্বর নিছু।
নবীর খাদিম আসলা হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দশ বছরের খাদিম আসলা। না
তোরা কই দে।
এটা হইতা আমার বুজুর্গ আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দশ বছরের খাদিম আসলা হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আনাস ফরমায়, আমি যখন রাসূলুল্লাহ দশ বছরের খাদিম জমিনে আসলাম, কোনদিন আল্লাহর হাবিবে আমারে ধমক দিয়া কোনো কথা কইছেন না। কোন সুবহানাল্লাহ কইসলা নি? আর আমরা ও মানুষ, আই বাড়ির যদি একজন দুর্বল মানরে খাজো কোনো মানুষরে আনি সাধারণ বের দিবার লাগে চারশো পাঁচশো আজিরা দিয়া যদি কইন যে আপনি আড়ম চারিখান আটাই হইব, চারিখান আড়ম আটাই যদি আল্লাহর বন্ধায় দেখেন ছাগলের বাচ্চাই নামাই যাইবা উড়ি ডুবা পাঁচ খান দিলে বাঘর মানুহ হয় তাইয়া গড়ছি কুলিয়া বাড়ি আইব, কইব বাসিতা তোর বাপর বাড়ি তো নিয়ে আনছ।
কইছি কইছি।
বলা না কথা হইল আমরা ব্যবহার। আয় রে হায়, দুঃখ লাগে, এটার নাম ব্যবহার নয়। নবীজি ফরমাইন মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইউকির কাবীরানা ফালাইসা মিন্না। যে তান বয়সতনে ছোট যারা এরারে মায়া করে না, রহম করে না, ওয়ালাম ইউকির কাবীরানা, তান বয়সতনে বড় যারা এরারে সম্মান করে না, তাজিম করে না, ফালাইসা মিন্না, সে আমার উম্মতের মধ্যে অন্তর্ভুক্ত নয়। নাউযুবিল্লাহি মিন যালিক। এর কারণে এই জমিন মানুষ যদি মানুষ বনতে চায় তাহলে কয়েকটা জিনিস অবলম্বন করতে লাগবো। নাম্বার ওয়ান, বন্দায় জমিন আল্লাহর গোলামি করা লাগবো, নমাজ পড়া লাগবো, আল্লাহর ইবাদত করা লাগবো। বলা না হিসাব হল আল্লাহ জমিন তার ইবাদতের জন্য আমরা পয়দা করছি।
এর কারণে এই জমিন নমাজ পড়া লাগবো ধীরে স্থিরে। নমাজ ছাড়িলে খামাইতো নাই, নমাজ হইলে আমাদের জন্য ফরজ। আল্লাহর হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমায়, যদি কোনো আমার উম্মতে রোজানা পাঁচ ওয়াক্ত নামাজ পড়িলায়, আল্লাহ রাব্বুল আলামিন তার নামায় আমল রোজানা পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব আল্লাহ দান করবা। সুবহানাল্লাহ। এর জন্য আমার বুজুর্গ নমাজ আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, as-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হইল জান্নাতের চাবি। বান্দা যদি জমিন নামাজ পড়িয়া যাও তুমি মারা যাইবাই, কাল কিয়ামতের ময়দান জান্নাত যাইবাই, কোনো অসুবিধা নাই। as-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ জান্নাতের চাবি, আর নামাজের চাবি হইল এই জমিনের মাঝে পাক পবিত্রতা। হও না সুবহানাল্লাহ। এর জন্য রাসূলুল্লাহ ফরমায়, as-সালাতু ইমাদুদ্দিন, মান আকামা as-সালাতা ফাকাদ আকামাদ-দ্বীন ওয়া মান তারাকা as-সালাতা ফাকাদ হাদামাদ-দ্বীন। যে জমিনের মধ্যে নামাজ রে কায়েম করলো পড়িল, নামাজ হইল দ্বীন ইসলামের খুঁটি। as-সালাতু ইমাদুদ্দিন, নামাজ হইল দ্বীন ইসলামের খুঁটি। মান আকামা as-সালাতা ফাকাদ আকামাদ-দ্বীন, যে মানুষ জমিনের মধ্যে নামাজ রে পড়িল, নামাজ রে কায়েম করলো, এই মানুষের জমিন দ্বীন ইসলামের খুঁটি রে মজবুত করলো। ওয়া মান তারাকা as-সালাতা ফাকাদ হাদামাদ-দ্বীন, যে জমিন নামাজ রে ছাড়িল, নামাজ রে তরক করলো, এই মানুষে যেন এই জমিন দ্বীন ইসলামের খুঁটি রে ভাঙ্গিয়া ফেলাইল। এর কারণে আইজ আমরা প্রতিজ্ঞাবদ্ধ হইতাম যে যতদিন জমিন বাঁচিমু এক অক্তর নমাজ ছাড়িতাম নাই। আল্লাহ পড়ার তৌফিক দান কর্তা সারাই হোক, আল্লাহুম্মা আমিন। উপস্থিত হাজিরিন, আমরা মকবুল এক অলির দারোয়াইস এক দুইটা জিনিস লইয়া বাড়িখানে যাইতাম না। আল্লাহ তৌফিক দান করুক। মানুষ যদি মানুষ বনতে চায় তাহলে জমিন বন্দায় মা বাবার খেদমত করা লাগবো, মা বাবার সেবা করা লাগবো, তাকওয়া অর্জন করা লাগবো, পরহেজগারি অবলম্বন করা লাগবো। বন্দায় হারাম তোলে করা লাগবো, হালাল খাওয়া লাগবো, হারাম রে বর্জন করা লাগবো। ফরার হক রে মারিয়া খাইলে খামাইতো না, আমানত রে খেয়ানত করলে খামাইতো না, খামাইব নি খামাইতো না। এর জন্য আমার বুজুর্গান আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু ওয়া কুনু মা'আস সাদিকিন। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমাইন, আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি হল, এই জমিনের মধ্যে আমি আল্লাহরে ডরাও, আমানুত্তাকুল্লাহ, এই জমিন আমি আল্লাহরে ভয় করিলাও, ওয়া কুনু মা'আস সাদিকিন, আর জমিনের মধ্যে সত্যবাদী যারা আছেন তাদের অনুসরণ অনুকরণ করিয়া জমিন চলিয়া যাও। এর কারণে আমার বুজুর্গান আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, আখের এক সময় আইব, এমন এক জমানা আইব, আমার উম্মতে জমিন পাঁচটা জিনিস জমিন ভালোবাসবা আর পাঁচটা জিনিস ভুলে যাইবা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই পাঁচটা কোন পাঁচটা হইলাও? আমার নবী ফরমায়, ইউহিব্বুনাদ দুনিয়া ওয়া ইয়ানসাউনাল আখিরা। এক নম্বর ইউহিব্বুনাদ দুনিয়া, দুনিয়ার মায়া, দুনিয়ার মহব্বত, দুনিয়ার ভালোবাসা বন্দা ভরি রইব, ওয়ানসাউনাল আখিরা, আর আখিরাতের কথা বন্দায় ভুলি যাইব। এখন এই সময় আইয়া আসে না নিসাব কল মাথই না, আমরা খালি দুনিয়া খালি দুনিয়া। কোনো মানুষের যদি হও মরার বাদে বলে এটা কোনটা নাই, নাউজুবিল্লাহ, মরার বাদে তো আরম্ভ হইল। ইউহিব্বুনাদ দুনিয়া, দুনিয়ার মায়া, দুনিয়ার মহব্বত, দুনিয়ার ভালোবাসা আমরা ছাড়া লাগবো, নতুবা আপনার আখের বরবাদ হয়ে যাবে। মিশকাত শরীফের হাদিস, আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লু খাতিয়াতিন, জমিনের মধ্যে যত বুড়াই আছে রে, সারা বাদ খামর জড় হইল দুনিয়ার মায়া। হুব্বুদ দুনিয়া রাসু কুল্লু খাতিয়াতিন, এই দুনিয়ার তামাম দুনিয়ার যত বুড়াই আছে সারা বুড়াই জড় হইল দুনিয়ার মায়া। এর কারণে দুনিয়ার মায়া, দুনিয়ার মহব্বত, দুনিয়ার ভালোবাসা আমরা ত্যাগ করতাম। আইজ আল্লাহর আলী পীর মঞ্জুর আলী উরফে বুল্লুক শামাম রহমতুল্লাহ আলাইহি দুনিয়ার মায়া তাসলানি না মায়া ছাড়ি দিছিলাম তুই না, মায়া ছাড়িয়া দুনিয়ার মায়া, মা বাবার মায়া, ভাই বিরাট আত্মীয় স্বজনের মায়া ছাড়িয়া আল্লাহর উপরে আপনার আল্লাহর লগে দেওয়ান আসলা, আল্লাহ আল্লাহ করছ, আল্লাহর কাছে মায়ার বনি গেছ। যারা আল্লাহ আল্লাহ করিয়া আল্লাহরে রাজি করিলাই, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যারা আল্লাহর বনি যায় তামাম জাহান তার বনি যায়। কওনা সুবহানাল্লাহ। দুঃখ লাগে আই এটা waz দি কিতা করতা, waz যত দিন যার waz কমে না বাড়ে, মাথইল না waz বাড়ে বাড়ে না, এটা তো খালি হবো না waz, কিন্তু আমরা মেমোরির জায়গা দেবা নাই। আসেন বাইরে জোয়ান, এই দুনিয়ার জমিন রাসূলুল্লাহ ফরমায়, ওয়া ইউহিব্বুনাল মালা ওয়া ইয়ানসাউনাল হিসাব। রাসূলুল্লাহ ফরমায়, আমার উম্মতের মাঝে বলা একটা সময় আইব, ওয়া ইউহিব্বুনাল মালা, তারা জমিন মাল পছন্দ করব, খালি মালরে জমিনের মধ্যে প্রাধান্য দিব, ওয়া ইয়ানসাউনাল হিসাব, কিন্তু কিয়ামতের ময়দান বন্দার হিসাব হইব, বন্দা সেই খবরটা কোনো সময় রাখে না। এর কারণে আমার বুজুর্গণ, এই জমিনের মধ্যে যখন নামাজ পড়ব, আল্লাহর দরবার দোয়া করতাম যে আয় আল্লাহ, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসিরা, আয় আল্লাহ কাল কিয়ামতের ময়দান আমার হিসাব খান আমার জন্য সহল করিলাও। কিয়ামতের ময়দান আল্লাহ যদি বন্দারে দড়ি নাই, কোনো বেটার ক্ষমতা নাই ছুটিতে পারবানি। কিয়ামতের ময়দান নমাজ দিয়া জান্নাত যাওয়া সম্ভব নাই, রোজা দিয়া জান্নাত যাওয়া সম্ভব হইতো নাই, কোনো ইবাদত দিয়া সম্ভব নাই, কারণ আল্লাহর মায়া আর দয়া যদি থাকে না তে বন্দার জান্নাত যাওয়া সম্ভব হইতো না। সম্ভব হইব? সম্ভব হইতো না। এখানে নিয়া হইবা আর নমাজ ছাড়ি দেই না, নমাজ হইতো আল্লাহ আল্লাহ হইতো সারা হইতো, কিন্তু আল্লাহর রহমতর উপরে আমরা আশা রইতো যে আল্লাহ কিয়ামতের দিন তার রহমতের মাধ্যমে আমরা মাফ করে দিবা। সুবহানাল্লাহ। এর কারণে বাইরে জোয়ান ওয়ায়ুহিব্বুনাল মালা, যে মানে জমিন মালের উপর প্রাধান্য দিব, মাল পছন্দ করব, বন্দায় আখেরের হিসাবটা বন্দায় বলি যাইব, এই বন্দার দুনু জানোর জীবন আল্লাহ বরবাদ করে লইবা। আল্লাহুম্মা সাল্লি আলা উবাই যাই কিতাব মাওলানা
সিন্নি অ্যাভেলেবল আছে।
সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এর জন্য আমার বুজুর্গণ, যেমন সে জমিন মালরে।